প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান এসাইনমেন্ট সমাধানে তোমাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নতুন এসেছো আজকের এই চ্যানেলটিতে, তারা অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই আগে সাবস্ক্রাইব করবা, কারণ যত অ্যাসাইনমেন্ট থাকবে সবাই অ্যাসাইনমেন্ট সমাধানগুলো এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর বিজ্ঞান যে অ্যাসাইনমেন্টটি প্রকাশ করা হয়েছে দ্বিতীয় সপ্তাহের, সেটির প্রশ্নগুলো তোমাদের সামনে স্ক্রিনে দেখা যাচ্ছে যে পৃথিবীর অসংখ্য ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ও অ্যান্টিমিডিয়া আছে। এদের সবার গঠন ও বৈশিষ্ট্য একরকম নয়। এদের মধ্যে প্রকৃতিতে কিছু ভাইরাস ও ব্যাকটেরিয়া মানুষের উপকার ও অপকার করে থাকে। এক নাম্বার, ক নম্বরে দেওয়া হয়েছে অ্যামিবিক আমাশয় কোন অণুজীবের কারণে হয়ে থাকে। খ নম্বরে দেওয়া আছে ব্যাকটেরিয়াকে আদি কোষী বলা হয় কেন। গ নম্বরে দেওয়া আছে উদ্ভিদের প্রথম অণুজীবী উদ্ভিদের কোন কোন রোগ সৃষ্টি করে তা ব্যাখ্যা করো। ঘ নম্বরে দেওয়া আছে উদ্ভিদকে দ্বিতীয় অণুজীবী অর্থনৈতিক গুরুত্ব বিশ্লেষণ করো। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দুটি দেওয়া রয়েছে, ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন। 2 নম্বর দেওয়া আছে ভাইরাসকে অমশীয় জীব বলা হয় কেন। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রশ্ন সমাধান করে দেওয়া হবে। তো প্রথমে যাওয়া যাক ক নম্বর প্রশ্নে, অ্যামিবিক আমাশয় কোন অণুজীবের কারণে হয়? অ্যান্টাবিয়া নামক এক ধরনের এককোষীয় প্রাণীয় আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি সুন্দর করে দেখে দেখে তোমরা খাতায় লিখে নিতে পারো। 2 নম্বরে খ নম্বর রয়েছে ব্যাকটেরিয়াকে আদিকোষী বলা হয় কেন। এখানে সুন্দরভাবে তোমাদের ব্যাকটেরিয়াকে আদিকোষী কি জন্য বলা হয় এই প্রশ্নের উত্তরটি সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখে নিবা। যেসব কোষীয় নিউক্লিয়াম সুগঠিত নয় তাকে আদিকোষ বলে। ব্যাকটেরিয়া কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াম থাকে না বলে একে আদিকোষী জীব বলা হয়। তো সুন্দরভাবে তোমরা প্রশ্নগুলো দেখে নিবা, নিয়ে তোমাদের সমাধানগুলো করে নেবা। গ নম্বরে রয়েছে উদ্ভিদ দেহে ভাইরাস যেসব রোগ ছড়ায়, অর্থাৎ এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটি পজ করে করে দেখে নেবা এবং তোমার খাতায় লিখে নিতে পারো।
ঘ নম্বরে রয়েছে ব্যাকটেরিয়া অর্থনৈতিক গুরুত্ব বিশ্লেষণ করো। এখানে চিকিৎসা ক্ষেত্র, কৃষিক্ষেত্র সবগুলো দেওয়া রয়েছে। তোমরা ভিডিওটি সুন্দরভাবে দেখবা এবং সুন্দরভাবে খাতায় লিখে নেবা। আর অবশ্যই ভিডিওগুলো লাইক করবা, শেয়ার করবা তোমাদের বন্ধুদের সাথে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন আমরা দেখব যে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? এখানে সুন্দরভাবে ছত্রাককে কেন মৃতজীবী বলা হয় তার বিস্তারিত দেওয়া রয়েছে। এবং 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? সুন্দরভাবে এখানে তোমাদের ভিডিওটি আসলে সংক্ষেপ করার জন্য আমি মূলত মানে পড়তেছিলাম, তোমরা সুন্দরভাবে ভিডিওটা পজ করে করে দেখে নেবা। শুধু মূলত অ্যান্সারগুলো দেখানোর জন্যই ভিডিওগুলো করা হয়। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্ত। তোমরা যারা নতুন এসেছো ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।